কখনোই কোনো অবস্থাতেই দাঁড়ানো অবস্থায় ছাগলের বাচ্চা টেনে বের করার চেষ্টা করবেন না। এটা জোরাজোরি কোনো বিষয় না, এটা খুব সেন্সিটিভ বিষয়। অবশ্যই আপনারা যখন বাচ্চা প্রসব করবে তখন দেখবেন যে ছাগল মাটিতে শুয়ে পড়বে, আর বাচ্চা যখন আসবে তখন বাচ্চার যে গর্ভাশয়ের ফুলটা থাকে, মানে পানির যে ঠোসাটা থাকে, ওই ঠোসার ভিতরে করেই কিন্তু বাচ্চাটা আসবে। তো যখন ওই জিনিসটা দেখবেন তখনই একমাত্র আপনারা চেষ্টা করবেন বাচ্চাটাকে বের করার জন্য। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন khamar Bangla agro project YouTube channel, আর আপনাদের সাথে আছি আমি আরমান মাহমুদ। দীর্ঘদিন পরে আবারও ছাগলের খামারে। আলহামদুলিল্লাহ ব্রিডিং পিরিয়ড শেষে আসলে যে ছাগলগুলো প্রেগনেন্ট ছিল, তো এই সিজনে হচ্ছে গিয়ে এই ছাগলের প্রথমবার বাচ্চা, মানে এই সিজনের প্রথম বাচ্চা পেলাম আলহামদুলিল্লাহ। আমার হাতে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন, একদম অসাধারণ দুইটা বাচ্চা। তো সব থেকে আনন্দের যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে আমি আগেই বলছি যে আমার খামারে নিজস্ব কোনো ব্রিডার নাই। তো আমার খামারে যে ব্রিডারটা আমি মানে লালন পালন করছি সেই ব্রিডারের এই বাচ্চাগুলো হচ্ছে প্রথম বাচ্চা। মানে এর আগে যে ছাগলগুলো বাচ্চা হয়েছে ম্যাক্সিমাম বাচ্চা বাইরে থেকে কালেকশন করা, ব্রিডটা করানো হয়েছে বাইরে থেকে, কিন্তু এইবার হচ্ছে গিয়ে আমার খামারের প্রথম যে ব্রিডারটা সেই ব্রিডারটার বাচ্চা। তো আসলে তুলনামূলকভাবে বাচ্চার যে গ্রোথটা বা বাচ্চার যে কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, মানে এক কথা বলতে গেলে অসাধারণ। আর এদের যে বার্থ ওয়েট, বার্থ ওয়েটটাও খুব চমৎকার। তো প্রথম বাচ্চা হিসেবে আমি যদি একটু ছেড়ে দিয়ে দেখাই আপনাদের, দেখেন বাচ্চাগুলা খুবই চঞ্চল এবং খুবই সুন্দর, আর কালারটাও খুব চমৎকার আসছে। এরকম একটা খাসি আছে আমাদের এখানে, মানে এই কোরবানিতে আমরা সেল দিয়ে দিব, তো তার কালার আসছে, আসলে ওর নামটাও সেইভাবে রাখা হয়েছে, সেই অনুসারে রাখা হয়েছে। তো এটা হচ্ছে গিয়ে আমার খামারের যে প্রথম ছাগিটা, অর্থাৎ সর্বপ্রথম খামার করার শুরুতে আমি যে ছাগিটা কিনছি সেই ছাগিটাই কিন্তু এই ছাগিটা, আর এই ছাগিটারই হচ্ছে গিয়ে আপনার এই বাচ্চা দুইটা হয়েছে। হ্যাঁ, তো এটা নিয়ে এটা বহুবার আমার এখানে বাচ্চা প্রসব করছে আলহামদুলিল্লাহ। এর বাচ্চা প্রোডাকশন বা বাচ্চার কোয়ালিটিগুলো অনেক সুন্দর, এবং দুধের ব্যালেন্সের কথা যদি বলি সেটাও খুব অসাধারণ। তো এই ছাগিটা হচ্ছে গিয়ে আপনার প্রতিবার তিনটা করে বাচ্চা দেয়। এইবার কোনো ক্রমে হচ্ছে গিয়ে মনে হয় যে দুটো করে বাচ্চা হয়েছে, তারপর তারপর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে সুস্থ সবল বাচ্চা প্রসব করছে। আর সব থেকে বড় কথা হয়েছে এর যে প্রযোজনের সময়টা সেটা কিন্তু অস্বাভাবিক ছিল, অর্থাৎ ও হচ্ছে গিয়ে আমার যে ব্রিডারটা সেটা সাত থেকে আট মাস বয়স যখন, তখন কিন্তু হিটে আসছে, এবং আমার অনিচ্ছাকৃত শর্তেও কিন্তু সে আপনার বীজটা কনসেপ্ট করছে, মানে আমি বুঝিই নাই যে ও কখন বীজটা কনসেপ্ট করছে। তো যখন মনে হইলো যে ও গাভিন বা ওর সিমটমগুলো দেখে মনে হইলো গাভিন, তো তখন হচ্ছে কি অনেক লেন্দি হয়ে গেছে। শেষ পর্যায়ে বুঝতে পারলাম যে ফাইনালি আসলে ও গাভিন এবং এক পর্যায়ে বাচ্চা প্রসব করছে। তো ওর যে বডি স্ট্রাকচার আলহামদুলিল্লাহ খুব চমৎকার। আমি যদি আপনাদের একটু দেখাই, দেখি মা উঠো তো, মানে ওর বয়স হিসেবে ওর দুধের ব্যালেন্স, দুধের কোয়ালিটি এবং বডি স্ট্রাকচারটা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। আর যেহেতু দীর্ঘদিন পরে ছাগলের খামারে আমি ভিডিও আপডেট দিতেছি, তো সেহেতু ভিতরে কি অবস্থা সে বিষয়গুলো আমি আপনাদের দেখাই এবং বাচ্চা প্রসবকালীন সময় আপনাদের কি কি করণীয় বা কি ধরনের পদক্ষেপগুলো আপনারা নেবেন সেই বিষয়টা নিয়েও বিস্তারিত আলোচনা করি। আসুন আমার সাথে। আলহামদুলিল্লাহ শখের যে গোটগুলো আছে, গোটগুলা দেখতে পাচ্ছেন যে খুব চমৎকার করে খাবারগুলো খাচ্ছে। আসলে ওদের খাবার দেওয়া হয়ে গেছে অলরেডি, ওরা কিন্তু টোটালি রেস্টে ছিল। তো আপনাদের দেখানোর সুবিধার্থে আমি হচ্ছে গোটগুলাকে আবার উঠাইছি। তো আজকে হচ্ছে ওদেরকে যে খাবারটা দিছি সেটা যদি আমি আপনাদের একটু দেখাই। খাবারের ভিতরে আছে হচ্ছে গিয়ে আপনার এটাকে বলে ঢেকির শাক, আর হচ্ছে এটাকে বলে আপনার জার্মানি লতা। হ্যাঁ, জার্মানি লতা। তো আমি আসলে যখনই খাবারগুলো দেই তখনই মৌসুমি হিসেবে আমি খাবার সার্ভ করি না। অর্থাৎ আমার কাছে মনে হয় যে ওরা মানে যে ঘাসগুলা বা চাষের যে ঘাসগুলা তার থেকে আগাছা বা লতা পাতা বা ডালা যেগুলো আছে এগুলা খেতে খুব পছন্দ করে। তো এই হচ্ছে বিষয়। আর ফাইনালি আমি আপনাদের যে তথ্যগুলো দিতেছি, একটা ছাগলের খামারে বিশেষ করে বাচ্চা প্রসবের পরে এই এই বিশেষ তথ্যগুলো হচ্ছে খুবই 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 গুরুত্বপূর্ণ একটা তথ্য, কিছু তথ্য। আসলে এই তথ্যগুলা আপনাদের যদি ভালোভাবে পালন করেন সেক্ষেত্রে বাচ্চা এবং মার দুজনের ক্ষেত্রেই কিন্তু কোনো রকমের কোনো সমস্যা ফেস হবে না। প্রথমত হচ্ছে বাচ্চা প্রসবকালীন সময় মায়ের গর্ভে যখন বাচ্চা থাকে বা বাচ্চা প্রসবের পূর্ব মুহূর্ত সময় অবশ্যই আপনারা চেষ্টা করবেন ছাগলকে শুকনো কোনো স্থানে রাখার জন্য। অর্থাৎ এমন একটা স্থানে রাখবেন যেখানে পার্শ্ববর্তী যে ছাগল আছে সেগুলো যেন যেতে না পারে এবং সেফ যে বিষয়টা সেটা হচ্ছে উঁচা নিচে হওয়া যাবে না, সমতল জায়গা হতে হবে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে ছাগলের বাচ্চা প্রসবের পূর্ব মুহূর্তের সময় আপনার ওই জায়গাতে শুকনো কোনো কাপড় বা দেখা যায় যে আপনার পরিষ্কার, যেটা পরিষ্কার পরিশোধিত এরকম বা কোনো চটের বস্তা এই ধরনের বা ছালার বস্তা এই ধরনের কিছু ব্যবহার করবেন, কারণ তারা হচ্ছে গিয়ে পরিষ্কার জায়গা তখন শুতে পছন্দ করে। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে কখনোই কোনো অবস্থাতেই দাঁড়ানো অবস্থায় ছাগলের বাচ্চা টেনে বের করার চেষ্টা করবেন না। এটা জোরাজোরি কোনো বিষয় না, এটা খুব সেন্সিটিভ বিষয়। অবশ্যই আপনারা যখন বাচ্চা প্রসব করবে তখন দেখবেন যে ছাগল মাটিতে শুয়ে পড়বে, আর বাচ্চা যখন আসবে তখন বাচ্চার যে গর্ভাশয়ের ফুলটা থাকে, মানে পানির যে ঠোসাটা থাকে, ওই ঠোসার ভিতরে করে কিন্তু বাচ্চাটা আসবে। তো যখন ওই জিনিসটা দেখবেন তখনই একমাত্র আপনারা চেষ্টা করবেন বাচ্চাটাকে বের করার জন্য। অনেক ছাগল হচ্ছে একা একা ডেলিভারি হয়, আবার অনেক ছাগল হচ্ছে গিয়ে একটু দেরিতে ডেলিভারি করে। অর্থাৎ যেই সব ছাগল প্রথমবার বাচ্চা প্রসব করে সেই সব ছাগল কিন্তু ডেলিভারিটা একটু কষ্ট হয় এবং তাদেরকে সাহায্য করতে হয়। তো সেই ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন। বেশিরভাগ ছাগল যেগুলো পুরাতন সেগুলো কিন্তু একাই ডেলিভারি হয়, সেই ক্ষেত্রে কোনো প্রকারে টানা হেঁচড়া করবেন না। বাচ্চা প্রসবের পরে আপনারা অবশ্যই ছাগলকে ছাগলের বাচ্চাকে শাল দুধ খাওয়ানোর চেষ্টা করবেন। শাল দুধটা কিন্তু বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অর্থাৎ শাল দুধটা যখনই আপনারা বাচ্চাকে খাওয়াবেন তখনই কিন্তু বাচ্চা দ্রুত তাদের যে দুর্বলতাটা আছে সেটা কিন্তু রিকভার করবে। হ্যাঁ, রিকভার করবে এবং সেই ক্ষেত্রে বাচ্চা হচ্ছে গিয়ে আপনার দ্রুত সবল হবে এবং বাচ্চার যে সঞ্চালন ক্ষমতা সেটা কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে। তারপরে যে কাজটা করবেন সেটা হচ্ছে গিয়ে বাচ্চা প্রসবের পরে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে ফুল নিষ্কাশন। অর্থাৎ গর্ভাশয়ের যে ফুলটা থাকে এই ফুলটা পড়া নিয়ে কিন্তু অনেক টেনশন থাকে, আর এই ফুলটা যদি না পড়ে সেই ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে বাচ্চা প্রসবের ক্ষেত্রে বা অন্য কোনো সমস্যা, বড় রকমের সমস্যা কিন্তু সৃষ্টি হয়। তো তার জন্য আপনারা কি করবেন, তার জন্য হচ্ছে গিয়ে বাচ্চা প্রসবের পর অবশ্যই মা ছাগিকে কুসুম কুসুম গরম পানিতে সামান্য পরিমাণ ভুসি প্রয়োগ করে খাওয়ানোর চেষ্টা করবেন। সাথে বাঁশপাতা এই ধরনের যে পাতাগুলো আছে এগুলো খাওয়ানোর চেষ্টা করবেন। পর্যাপ্ত পরিমাণ ঘাস দিবেন যাতে পেটে চাপ পড়ে এবং ফুলটা পড়তে সাহায্য করে। এছাড়াও আপনারা মা ছাগির যে শিং আছে শিঙে সামান্য পরিমাণ চুন ডলে দিবেন, এটা কিন্তু ফুল পড়ার জন্য সহায়ক একটা ভূমিকা পালন করে। এছাড়াও অনেকে আছে বাজারে বিভিন্ন প্রকারের মেডিসিন ব্যবহার করে, তবে আমি মেডিসিনের পক্ষপাতী না, যেহেতু এটা ন্যাচারালভাবে হচ্ছে আপনারা ন্যাচারালভাবেই পড়ার চিন্তা করেন। এরপরে আপনাদের যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে বাচ্চা প্রসবের পরে ছাগলের বাচ্চা যখন আপনার পানির ঠুসি থেকে বের হয়, সর্বপ্রথম আপনাদের করণীয় হচ্ছে গিয়ে ওদের যে মুখের বা কানে যে শ্লেষ্মা বা লালা লেগে থাকে সেটা কিন্তু পরিষ্কার করা উচিত, এবং এটা পরিষ্কার না করলে বাচ্চা কিন্তু বড় রকমের সমস্যা হয়। এটা আপনারা পরিষ্কার করবেন এবং সাথে সাথে হচ্ছে গিয়ে বাচ্চার নাকে বা কানে ফু দিবেন, ফু দিয়ে এই বিষয়টা ফু দিবেন এবং ফু দিয়ে আপনার নিঃশ্বাস নেওয়ার জন্য বা বাচ্চার রক যে অক্সিজেন চলাচলের জন্য যে ব্যাঘাতটা ঘটে এটা রিমুভ করার চেষ্টা করবেন। অর্থাৎ আপনারা যখন ফু দেবেন তখন ওদের মানে অক্সিজেনটা চলাচল করতে একটু সহায়ক ভূমিকা পালন করে, মানে ওরা দ্রুত শ্বাসটা নিতে পারে আর কি, এই বিষয়টা। তো এই হচ্ছে বিষয়। তারপরে যে আপনাদের করণীয় সেটা হচ্ছে গিয়ে বাচ্চা প্রসবের পরে বাচ্চার নাভি যেটা আছে নাভিটা মিনিমাম চার থেকে পাঁচ ইঞ্চি গ্যাপ রেখে পরিশোধিত অস্ত্র দিয়ে আপনারা এটা কেটে দেবেন এবং সাথে সাথে অভিষেক দিয়ে আপনারা জায়গাটা ধুয়ে দিবেন। এরপরে বাচ্চা প্রসবের পরে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে গিয়ে প্রতিনিয়ত মাকে আপনার দিনে অন্তত দুইবার মার যে কোমরের কটি দশা আছে এই কটি দশাতে আপনার হচ্ছে গিয়ে হালকা কুসুম কুসুম গরম পানি দেবেন। এতে হবে কি ওদের যে কোমরের ব্যথাটা, এই ব্যথাটা চলে যাবে এবং দেখা যায় যে যে পিছন সাইডে যে ব্লাডটা ভাঙে এই ব্লাডটাও কিন্তু তুলনামূলকভাবে কম ভাঙবে। এছাড়াও আর একটা বিশেষ উপকার হবে সেটা হচ্ছে গিয়ে ব্যথাটা যত দ্রুত রিমুভ হবে ততই কিন্তু আপনার ছাগলের দুধ আসার সম্ভাবনাটা দ্রুত বেশি থাকবে। অর্থাৎ ব্যথাটা যতদিন কোমরে থাকে ততদিন কিন্তু দুধের পরিমাণটা তুলনামূলকভাবে কম নামে। এরপরে আপনাদের যে কাজটা করণীয় সেটা হচ্ছে বাচ্চা প্রসবের পরে চেষ্টা করবেন প্রথম দিনে অন্তত প্রতি এক ঘন্টা থেকে দেড় ঘন্টা বা আধা ঘন্টা পর পর বাচ্চাকে ধরে ধরে একটু শাল দুধ খাওয়ানো। এটা খাওয়াইলে হবে কি, আপনার বাচ্চার যে দুর্বলতাটা সেটা কেটে যাবে এবং শাল দুধটা বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যার জন্য হচ্ছে কি আপনার এই শাল দুধটা খাওয়ানো উচিত। আমি মনে করি শাল দুধটা খাওয়ানো উচিত। আর আমি না, যারাই খামারি আছে, প্রান্তিক বলেন, বাণিজ্যিক আকারে খামার বলেন, সবাই কিন্তু এই বিষয়গুলো লক্ষ্য করে। তো এই আর কি, বাচ্চা প্রসবের পরে যদি আপনারা এই বিষয়গুলো লক্ষ্য করেন তাহলে হচ্ছে গিয়ে বাচ্চার মোটামুটি মর্টালিটি হার কমে যাবে, মা এবং বাচ্চা দুজনেই সুস্থ থাকবে। তো দর্শক, আলোচনার বিষয় এ পর্যন্ত। আশা করি ভিডিওটা আপনাদের অনেকেরই ভালো লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আমিও চেষ্টা করবো আপনাদের নিত্য নতুন এরকম প্রাণী রিলেটেড ভিডিও দিয়ে উপকৃত করার জন্য। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, khamar bangla agro project সাথে থাকেন এবং প্রাণী রিলেটেড ভিডিওগুলো দেখতে থাকেন। এই প্রত্যাশা আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।